টাইম শেষ, এত সময় দেওয়া যাবে না। এই খাতা stop writing, everyone stop writing. লেখা হয়েছে সবার? সবার লেখা হয়েছে? কার কার লেখা হয়েছে? দু একজন দেখান, কে লেখছেন একজন দেখান, কে কে লেখছেন একজন দেখান।
দেখো, তবে স্যার ছবি তুলে দিব।
আচ্ছা, গ্রুপে দেওয়া লেখা দেখান, ক্যামেরাতে দেখান, আমি লিখছি, খাতাটা অন করেন, খাতাটা দেখান এভাবে, আমাকে খাতা দেখান, আমাকে ক্যামেরার সামনে খাতা দেখান দ্রুত, আর টাইম কেটে যাবে ক্লাস কিন্তু। কাউসার দেখাও, কাউসার দেখাও, কাউসার লেখছো দেখি, কাউসার, হ্যাঁ গুড কাউসার। তারপর কে? সাদেকুর দেখাও। আর
স্যার, এটা ভিডিওর মধ্যে ক্লিক করছি কিন্তু দেখানোর অপশনটা তো এটা পাইতেছি না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমাকে দেখতে, তোমাকে ছবি দে, তুমি মুখের সামনে এভাবে ধরো, তোমার মুখের সামনে ধরলে হবে, তুমি তোমার ফেস দেখতেছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেসের সামনে এভাবে ধরলেই হবে। সাদেকুর ক্যামেরা বন্ধ করে দিচ্ছ কেন? চঞ্চল দা লেখছেন?
লেখছি স্যার।
আচ্ছা ঠিক আছে, thank you. এখন দেখেন, সবাই লিখে থাকলে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। এখন একটু দেখেন, এখানে আমি কয়েকটা প্রশ্ন তৈরি করছি, ও আপনাদের দেখা লেখা দিতে দিতে আমি প্রশ্ন তৈরি করে ফেলছি। প্রথম প্রশ্ন দেখেন, জনসাধারণ কখন ম্যাজিস্ট্রেট পুলিশ সাহায্য করতে বাধ্য? আমরা দেখলাম এটার উত্তর কি 42। এরপর দেখেন কোন কোন ক্ষেত্রে জনসাধারণ ম্যাজিস্ট্রেট পুলিশ সাহায্য করতে বাধ্য, দুইটি ক্ষেত্রে, আমরা যেটা 42-এর 1-2 আপনারা লিখবেন।
দুটি ক্ষেত্রে।
তারপর লিখছে বিচারিক ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেটকে কোন কোন ক্ষেত্রে সাহায্য করবে। বিচারিক ও ম্যাজিস্ট্রেট, এই যে 42 ধারায় ক্ষেত্রে বলা আছে দুইটা, বিচারিক ও নির্বাহী বা যেটাই লেখেন না কেন এই 42-এই হবে। পুলিশ দায়িত্ব পালন করলে সাহায্য করতে বাধ্য কিনা, এটা কে বলতে পারবেন দ্রুত? কে বলবেন? হ্যাঁ, বলেন।
যুক্তিসঙ্গত কারণে আইন সাহায্য করতে বাধ্য।
না না, পুলিশ দায়িত্ব পালনে সাহায্য
যুক্তিসঙ্গত কারণ হলে।
দুইটা ক্ষেত্রে বাধ্য স্যার।
করতে বাধ্য কিনা? পুলিশ দায়িত্ব পালনকে অবশ্যই সাহায্য করতে পারে, সেটা হচ্ছে যুক্তিসঙ্গত। কে বললো? গুড। যে দায়িত্ব পালনকালে অবশ্যই যুক্তিসঙ্গত সাহায্য করতে যদি সে সাহায্য চায়, অবশ্যই সাহায্য পালন করতে বাধ্য। বাধ্য কি না, এটা উত্তর কি হ্যাঁ না না? উত্তর কি হবে? বাধ্য কি না? উত্তর আগে হবে হ্যাঁ না না, তাহলে হ্যাঁ, হ্যাঁ দিয়ে তারপর লিখবেন।
হ্যাঁ।
প্রশ্নের স্টাইল বুঝতে হবে। এখন লাস্ট কোশ্চেন, জনসাধারণ সাহায্য না করলে জনসাধারণের বিরুদ্ধে পুলিশ বা ম্যাজিস্ট্রেট কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারে কিনা? এখন আপনি গেছেন, সবকিছু ঠিক আছে, ওয়ারেন্ট আছে, সব আছে, কিন্তু জনসাধারণ সাহায্য করতেছে না, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আছে অথবা পুলিশ, সেই ক্ষেত্রে আমরা অনেক সময় সাহায্য করে না। এখন তাকে আমরা ওইখানে ধরে আমরা প্রসিকিউশন দিতে পারবো না, সাহায্য না করলে নাই। কিন্তু কথা হচ্ছে আইনে বলা রয়েছে, তাকে বলতে হবে ভাই আপনি কিন্তু বাধ্য। আইনে বলা রয়েছে, যারা আইন দেখায় আইনকে তারা অ্যাভয়েড করে চলে। অনেক সময় দেখা যায় আপনি অনেকটা ফেস করবেন, অনেক অনেক জায়গায় আপনি কাজ করবেন, অনেক ওই লয়ারও থাকবে যে আমি সাহায্য করবো, করবেন না সাহায্য না। আপনি বলবেন যে আপনি সাহায্য না করলে আপনার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেবো। কি নেবো বলা আছে, আইনে বলা আছে, তখন আইন দেখান। তখন পেনাল কোডের কত, এই আইনেই বলা রয়েছে পেনাল কোডে যে আমরা যদি, কে বলতে পারবেন পেনাল কোডের কত, কে বলতে পারবেন?
পেনাল কোডে 187/174 PRB 254।
না না, 174 যাবেন না, 187-তে আসেন, ওদিকে যায় না, পিআরবি টিআরবি কিছু যাবেন না, ওগুলা ভুল। 187, 174 ওটা আলাদা বিষয়, এবং পিআরবি যে বলছেন ওগুলোতে যায় না। 187 এখানে হবে সাহায্য না করার ক্ষেত্রে শুধু উত্তর হবে জাস্ট স্পেসিফিক ভাবে উত্তর হচ্ছে পেনাল কোডের 187, 174 ওটা আলাদা সেকশন, আলাদা আছে, তথ্য তথ্য বিষয় আছে, এটা সাহায্য, তথ্য সাহায্য এক না, ওগুলো আলোচনা করবো, সমস্যা নেই। বাট এখন আসেন পেনাল কোডের 187-তে বলা রয়েছে যে তাদেরকে যদি কোনো সাহায্য চায়, সাহায্য যদি না করে, অ্যাভয়েড করে চলে, পরিহার করে চলে বা নাই করে, তখন তাদের বিরুদ্ধে প্রসিকিউশন দাখিল করবে। কে করবে? সংশ্লিষ্ট আয়ু। আর যদি ম্যাজিস্ট্রেট থাকে অবশ্যই ম্যাজিস্ট্রেটও তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে, ম্যাজিস্ট্রেট জায়গায় মামলা দিতে পারে, তাদের কোর্ট কাছারি সবই করতে পারে, সমস্যা। বাট পুলিশ এই ধারায় কিন্তু আমরা এই প্রসিকিউশন আমরা কমিয়ে দিই, প্রসিকিউশন দাখিলটা আমরা কি খুব কমই করি। তবে আইনে বলা আছে এটাই আপনার হচ্ছে রক্ষা কবচ, আপনি এটা নিয়ে আপনি চলবেন। হ্যাঁ, তারা আপনাকে তাকে বেঁধে ফেললেন, তাকে সাহায্য করবে এবং সাহায্য না করলে তাকে আপনি ধরে ফেলবেন। ক্লিয়ার? বুঝতে পারছেন সবাই? তাহলে আমরা এখান থেকে এই অধ্যায়ের ধারা থেকে একটা ধারা থেকে আমরা প্রশ্ন শেষ করলাম, ধারাটা শেষ করে দিলাম। সাথে একটা প্যানেল কানেক্টিং একটা সেকশন আছে, সাথে সে যদি প্রশ্ন করে ওখানে ওই এই ধারা যদি নেগেটিভ কোনো একটা প্রশ্ন যে সাহায্য আমি করলাম না, তখন তার বিরুদ্ধে আমরা এই একটা পেনাল কোডের ধারা আমরা শিখে ফেললাম আজকে। ক্লিয়ার? সাদেকের সমস্যা আছে?
জি না স্যার।
আমি যদি এখন সূচি পড়াই, আমি আজকে তোমাদের সেকশন শেষ করে, তোমরা যদি বলো আমি সূচি পড়াই শেষ করে দিতে, কিন্তু আমি চেষ্টা করতেছি আমি আগে একটু যতদূর পারি আমি তোমাদের পড়াই, পরীক্ষা রাখবো তো আমরা অনেক সময় পাবো। এখন আমি চেষ্টা করতে প্রতিদিনই পড়ানোর চেষ্টা করতেছি। অনেকে একটু হয়তো বোরিং লাগতেছে, অনেকে আবার ভাবতেছেন যে যেভাবে পড়তেছে আমাদের বই জীবনে শেষ হবে না। এটা হচ্ছে ভুল ধারণা। একজন শিক্ষক জানে যে শেষ করতে হয়, হ্যাঁ, এটা আমরা ভালো করে জানা আছে। তবে আপনারা আপনাদের পড়াশোনা করেন, আমাকেও একটু ফ্রি করেন, যেভাবে পড়াচ্ছি ইনশাল্লাহ বই টই গাইড সব শেষ হয়ে যাবে। ঠিক আছে? আমরা ক্লাসটার টাইম শেষ 2 মিনিট আছে, তার কারো কোনো কোশ্চেন থাকলে নিব।
সাদেকুর, সাদেকুর বলো তো, এই লাস্টের কোশ্চেনটা বলো, এই লাস্টের কোশ্চেনটা।
জনসাধারণ সাহায্য না করলে জনসাধারণের বিরুদ্ধে পুলিশ ও ম্যাজিস্ট্রেট কোন ব্যবস্থা গ্রহণ করতে পারেন কিনা, কোন ব্যবস্থা গ্রহণ করতে পারেন কিনা?
হ্যাঁ,
পেনাল কোড আইনের 187 ধারায় পুলিশ ব্যবস্থা গ্রহণ করতে পারেন।
কে কথা বলতেছে এত? কার এখান থেকে এত? শাহাদাত, তোমার এখানে এত কথা আসতেছে কেন? সাদেকুর ঠিক আছে। মেজবা তো কথা বলতে পারতেছে না। তারপর হচ্ছে আইফোন কে, আইফোন মনে হয় এটা পারে, ধারাটা পারে, কয়েকবার হয়েছে। তাহলে তোমরা এই ধারা থেকে আরো কোনো প্রশ্ন আছে তোমাদের, আইডিয়া আছে আরো কোনো প্রশ্ন হতে পারে এখানে, আরো কোনো ধারণা আছে? এরপর এই ধারা থেকে এই কটাই প্রশ্ন। আমরা ওই যে একজন একটা শাহাদাত আসো তো, শাহাদাত একটু প্রশ্ন নেই। শাহাদাত, তুমি 174 আর পিআরবি কেন বললা বলো তো, একটু ব্যাখ্যা দাও। শাহাদাত তুমি বলো তো। শাহাদাত।
আমি বলতেছি কারণ যখন কোন জনসাধারণ ম্যাজিস্ট্রেট বা পুলিশকে সাহায্য না করলে প্রাণ করে 87 ধারার মতো বিজ্ঞ আদালতে প্রসিকিউশন দাখিল করতে হবে। এক্ষেত্রে পিআরবি 254 ব্যবহার হবে।
গুড। হ্যাঁ, এখানে ওর সাথে একটু একমত যাওয়া যাইতে পারে। পিআরবির কথা একটা আসছে নতুন, যে যেহেতু নন এফআইআর প্রসিকিউশনের ক্ষেত্রে 254 দেই, এই ক্ষেত্রে আমরা এটা নিতে পারি। শাহাদাতের 254টা নেওয়ার যৌক্তিকতা আছে। যদি প্রসিকিউশন দেই, আমরা যখন ওই যে প্রসিকিউশনের 155-র ক্ষেত্রে 254, রাইট, ওইটাই তো বলতেছো তুমি। তাহলে আমরা, আচ্ছা তাহলে আমরা আরেকটা পিআরবি আমরা অ্যাড করে দিলাম 254।
Fully correct.
তাকে অনেক ধন্যবাদ দাও, সবাই মিলে আর একটা ধন্যবাদ দাও। আমি কারণ মাস্টার আমার তো সব জায়গায় টাচ করা আছে, বাট ও যখন প্রসিকিউশনের কথা বলছে, আমরা আরেকটা যদি প্রসিকিউশন দেই তাহলে আমরা এই পুলিশ যেহেতু প্রসিকিউশন দেবে, আমরা পিআরবি বিধিটা অনুসরণ করতে পারি। তাহলে পুলিশ রেগুলেশন 1943 সালের বেঙ্গল কত 254, এই কথাটা আমরা লিখতে পারি। গুড, অনেক ধন্যবাদ সবাই। একটা নতুন একটা সেকশন শিখা না, বাট এটা আমরা সামনে যে পাবো নন এর প্রসিকিউশন কিন্তু 254 আসবে, আরো আছে, বাট এইটুকটা আমার মনে হয় ক্লিয়ার। তা যাই হোক, আমরা যদি পরীক্ষা হলে পেনাল কোড প্রসিকিউশনের কথা উল্লেখ করেন তাহলে 254 লেখেন, বাট আপনি যদি সরাসরি এই পেনাল কোডের প্রশ্ন করছে যে না সাজানোর কোন ধারা বিধান হবে, তখন 187 দিলেও মার্ক কাটবে না, ফুল মার্ক পেয়ে যাবেন। 254 না দিলেও সমস্যা নাই, কিন্তু যদি দেন মনে করবে যে কানেক্টিং ধারাটা, আমি বলছি আগেই যে আমার বিষয় হচ্ছে কানেক্টিং ধারা অবশ্যই লিখবেন। এক ক্লাসটি কেটে যাবে। আজকে আলোচনা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা আর প্রতিদিনই ক্লাস হচ্ছে, আপনারা চেষ্টা করবেন অংশগ্রহণ করার জন্য। আপাতত অনলাইনে হচ্ছে, অফলাইনে হচ্ছে, দেখা যাক কি করা যায়। আর কালকে কি ক্লাস ইয়ার?